আমি মোহাম্মদ আব্দুল মালেক। আমি হচ্ছে যে কর্মরত আছি Hope and Health Diagnostic Center, যেটা এক্স Testo Life. হচ্ছে যে অনেক পেশেন্ট আমাদের এখানে আসে, অনেকে যে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমাদের এখানে টেস্ট করবেন কিনা, ডক্টররা যে ধরনের টেস্ট দেয় আমাদের এখানে হয় কিনা, আদৌ হয় কিনা, হচ্ছে আমাদের যে ল্যাবের মান বা যে কোয়ালিটি বাইরে অন্য অন্য ল্যাবের তুলনায় সেরকম রিপোর্ট আমরা প্রোভাইড করতে পারি কিনা। আজকে আপনাদের দেখাবো আমরা কোন কোন মেশিনে বা হচ্ছে রিএজেন্ট ক্যাপ। আমরা প্রথমত হচ্ছে যে কাজ করা শুরু করি যখন কালেকশন রুম থেকে আমাদের ল্যাবে আসে, তখন হচ্ছে যে আমাদের কাজ হচ্ছে যে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করে ব্লাডটাকে সেন্ট্রিফিউজ করে তারপর আমরা কাজগুলো শুরু করি। মূলত হচ্ছে যে হরমোনাল, বায়োকেমিস্ট্রি, তারপর আদার্স যে কাজগুলো, তারপর আমরা এগুলো শুরু করি। আমরা যে হরমোনাল টেস্টগুলো করে থাকি সেটা হচ্ছে গুণগত মান কেমন হবে সেজন্য আমরা কাজ করার পূর্বে মানে হচ্ছে সকালবেলা করে আমরা হচ্ছে যে প্রতিটা হচ্ছে কিউসি করার চেষ্টা করি। যেমন যে হরমোনাল যে টেস্টগুলো আমাদের এখানে হয়, আমরা দিনের শুরুতে আমরা কিউসি করি যেন গুণগত মান হচ্ছে রিপোর্টের মান যেন ভালো থাকে। আমরা হচ্ছে যে হরমোনাল যে টেস্টগুলো করে থাকি সেটা এই মেশিনে করে থাকি, লাইফোটনিক ইসিএল এইট থাউজেন্ডে। হ্যাঁ, এখানে আমাদের হরমোনাল টেস্টগুলো করা হয়। আমাদের আরও একটা মেশিন আছে, আমরা ওটাতেও করে থাকি। আমাদের এটা হচ্ছে এটা মাইক্রোস্কোপ মেশিন, অলিম্পাসেরও অনেক ভালো ব্র্যান্ডের। হচ্ছে যে এখানে আমরা হচ্ছে সিমেন অ্যানালাইসিস অথবা ইউরিনটা আমরা দেখে থাকি। আমাদের এখানে যে যিনি ডক্টর কর্মরত আছেন উনি দেখেন, এবং হচ্ছে যে অ্যাবনর্মাল যে বিষয়গুলো থাকে উনি এখানে স্বয়ং আমাদের এখানে বসে সেটা অবজার্ভ করে থাকেন। এখন আমরা হচ্ছে অন্য স্টেপগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে যে মিন্ট্রে ফাইভ পার্টের মেশিন। আমাদের এখানে সিবিসি অনেক যত্ন সহকারে করা হয়ে থাকে। যদি কোনো কারণে হচ্ছে যে অ্যাবনর্মাল মনে হয় আমাদের ম্যাডামের কাছে, সেটা আমরা হচ্ছে স্লাইড আকারে স্লাইড করে তারপর হচ্ছে আমরা ম্যাডামকে হচ্ছে মাইক্রোস্কোপে দেখিয়ে থাকি। এবং হচ্ছে যে কোনো কারণে যদি মনে হয় ম্যাডামকে যে এটা আসলে ব্লাডটা আমরা পিভিএফ করব, তারপরেও হচ্ছে আমরা পিভিএফ করে তৈরি করে তারপরে ম্যাডামকে আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে যে আমাদের হচ্ছে বায়োকেমিস্ট্রি সেমি অটোমেটেড। হচ্ছে যে আমরা এখানে বায়োকেমিস্ট্রি হচ্ছে যে কিছু ইমিউনোলজিক্যাল টেস্ট আমরা করে থাকি খুব যত্ন সহকারে, এবং এটা কিউসি ক্যালিব্রেশন খুব ভালোভাবে মেনটেন করা হয়ে থাকে। এবং আমাদের ম্যাম হচ্ছে ডেইলি আমাদের সাথে চেকলিস্ট দেখিয়ে থাকে যে হচ্ছে যে এটা ক্যালিব্রেশন কিউসি ঠিকঠাক হচ্ছে কিনা। আমাদের নেক্সট আরেকটা হচ্ছে অটোমেটেড মেশিন, হরমোনাল মেশিন, যেটা হচ্ছে যে আমরা হচ্ছে প্রপারলি মেনটেন করে থাকি এবং হচ্ছে যে এটা কিউসি অ্যান্ড ক্যালিব্রেশন সুন্দরভাবে করা হয়ে থাকে। আমরা দিনের শুরুতেই এটা করে থাকি। আমাদের যে হচ্ছে যে আমরা ল্যাবের যে টিম আছি আমরা সুন্দরভাবে এটা পর্যবেক্ষণ করি এবং রিপোর্টের মান এবং গুণগত মান সব কিছু ঠিক আছে কিনা আমরা সুন্দরভাবে এটা করে থাকে। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের এখানে স্টেপ বাই স্টেপ কোনটা কাজ কীভাবে করা হয়, কোন কোন টেস্ট আমাদের এখানে হয়, এবং হচ্ছে যে সব কিছুর মিলেই কিন্তু হচ্ছে আপনি একটা রিপোর্ট পাবেন। রিপোর্টটা পাবেন কিন্তু হচ্ছে যে এত সহজে পাবেন তা কিন্তু না। রিপোর্টটা হচ্ছে যে রিচেক দেওয়ার পর আমাদের যে প্যাথোলজিস্ট আছে, উনি আবার এটা হচ্ছে ভেরিফাইড করবে। তারপর দেখে সিগনেচার করার পর তারপর কিন্তু আমরা ডেলিভারিতে দেব। অনেকে ভাবেন যে হচ্ছে যে হচ্ছে যে খুব সহজে আমি একটা রিপোর্ট পেয়ে যাব, এটা কিন্তু না। আমাদের এখানে দেখলেন যে স্টেপ বাই স্টেপ কোন কাজগুলো কোথায় করা হয়, কোন মেশিনে করা হয়। তারপরেই কিন্তু আপনার হচ্ছে যে একজন হচ্ছে যে মেডিকেল টেকনোলজিস্ট এটা হচ্ছে চেক দিয়ে থাকে। তারপর একজন প্যাথোলজিস্ট এটা হচ্ছে রিচেক দিয়ে তারপর ভেরিফাইড করে তারপর সিগনেচার দিয়ে থাকে। এই সময়টা আমরা কেন নিচ্ছি? আপনারা যেন হচ্ছে একটা নির্ভুল রিপোর্ট পান, একটা ভালো রিপোর্ট পান, যেন আপনি চ্যালেঞ্জ করতে পারেন যে আমি অমুক জায়গায় একটা টেস্ট করিয়েছি, টেস্টের মান কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, আপনি অন্য জায়গায় যেয়ে আবার রিচেক করতে পারবেন। সেজন্য আপনাদের কাছে আমরা হচ্ছে যে একটু সময়টা বেশি নিচ্ছি। একটা হচ্ছে যে ভুল রিপোর্ট যেন আপনাদের আপনাদের কাছে যেন প্রোভাইডেড না হয়, সে বিষয়ে আমরা কিন্তু অনেক সচেতন এবং অনেক খেয়াল রাখি আপনাদের। অনেক অনেক ধন্যবাদ আপনারা আমাদের সাথে থাকার জন্য, হচ্ছে যে আমাদের জিনিসগুলো হচ্ছে পর্যবেক্ষণ করার জন্য। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।